নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো আলু পটল এবং সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। প্রথমে আমি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে তাতে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে সয়াবিনটা একটু ভাজা ভাজা করে নিয়ে আলু পটলটা ঢেলে দিয়ে সেটা একটু ভাজা ভাজা করতে হবে। তারপর ওর মধ্যে দিতে হবে মশলা। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে সুন্দর করে। প্রথমে দিতে হবে, দিলাম আমি একটু হলুদ গুঁড়ো। তারপরে হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ কিছু দিয়ে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে জল ঢেলে দিতে হবে। জলটা ঢেলে দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে, যাতে বেশি না হয় বা কম না হয়। দিয়ে একটু জলটা ভালো মতো ঢেকে একটু নাড়াচাড়া ঢেকে দিতে হবে। তারপরে 5 মিনিট বা 2 মিনিট 3 মিনিট পর ওটা ঢাকনাটা খুলে দিতে হবে। যদি সেদ্ধ হয়ে গিয়ে থাকে তো হয়ে যাবে, আর না হলে আবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। তো আমারটা সেদ্ধ হয়ে গেছে, আমি তাই এখন একটু গরম মশলা আর দিয়ে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে সবজিটা নামিয়ে দিলাম। দেখো সুন্দর হয়েছে। ধন্যবাদ।